প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে যে সবজি চাষ করে। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা এই সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন, কারণ এই সবজি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই। খুবই অল্প খরচে চাইলে কিন্তু প্রতি জমিতে এই সবজিগুলো আপনারা চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু সবজিগুলো চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সবজিগুলো, এই সবজি চাষে তেমন কোনো খরচ নেই। শুধু আপনাদেরকে প্রতি জমিতে এই সবজির যে চারাগুলো রয়েছে সেই চারাগুলো আপনাকে রোপণ করতে হবে। তাহলে দেখবেন যে এক থেকে দেড় মাসের মধ্যেই এই সবজি গাছটি বড় হয়ে যাবে এবং তারপর এই গাছটির মধ্যে সবজি হবে এবং সেই সবজিগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। অত্যন্ত উপকারী, কারণ এই সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা কিন্তু অনেক উপকার পাবেন। আমাদের বাড়ির আশেপাশে গ্রামের কৃষকেরা কিন্তু প্রতি জমিতে এই সবজিগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু প্রতি জমিতে এই সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন। এই সবজি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, শুধু অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা এই সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন। দেখতেই পারছেন বন্ধুরা, এই সবজিগুলো, এই সবজিগুলোই কিন্তু আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।